না দিতে পারে চান্দিনা বাজার।
চান্দিনা হাটের ভিতরে সব দিকে নিরাপদ।
কাকা আসসালামু আলাইকুম, কাকার নাম কি?
ফারুক।
কাকা গরু কোথা থেকে আনছেন?
এটি গ্রামের গরু ভাই।
গ্রামের গরু। এটার দাম চাইতেছেন কত? এটার
এটা 135।
135। ওজনের ধারণা দেন কতটুকু হইতে পারে আনুমানিক?
3 মণ 10 কেজি।
যাচ্ছিনি কত হইলে ছাড়বেন আশা আছে?
দুই দাঁত। একবারে 25।
এটার কালোটার?
কালোটা 145।
এটা কি জার্সি ক্রস?
এটা সায়ল করস।
সাইওয়াল ক্রস। 145। ছাড়বেন কত হইলে?
40 পড়বে এটা।
40। এটার এই কালোটার বাড়ি দেন 155।
এই কালোটা 105-50।
ছাড়ার আশা আছে কত?
একবারে 40।
ওজনের ধারণা দেন কতটুকু হইতে পারে আনুমানিক?
ওজন 4.5 মণ।
4.5 মণ।
ওকে।
কাকা এটার
এটা আপনার 5 মণ।
5 মণ। দাম চাইতেছেন কত?
দাম চাই 165।
165। কত হইলে ছাড়ার ইচ্ছা আছে?
একদম 45 পড়বে এটা।
1,45,000।
হ্যাঁ।
কাকা পারবে না। রবিবার বুধবার দুদিন বাদ দিয়ে সপ্তাহে 5 দিন চান্দিনা গরু বাজার চলবে, রাত দিন 24 ঘন্টা চলবে।
ঠিক আছে।
রবিবার বুধবার বাদ দিয়া সপ্তাহে 5 দিন চান্দিনা সাগর গরু বাজার চলবে।
আমি গরুটি একটু দেখান আমারে, একটা ছোট্ট করে একটা দাম বলে দেন।
দেখেন কোনটা কোনটা কাজে দাম তো 210 টাকা,
এটার বলেন। 210। বেচা বিক্রি কততে?
এই 75-80 বেচলাম।
ওজনের ধারণা দেন।
ওজন হিসাব তো নাই।
দাচ্ছে কয়টা এটা? দাচ্ছে কয়টা কাকা?
চার।
এটা
এটা দুইটা,
এটার দাম চাইতেছেন কত?
এটা 190 দাম।
1,90,000। বেচা বিক্রি কত হইলে করবেন আশা আছে?
এই 75 মিলে
1,75,000। কাকা এটার দাম চাইতেছেন কত?
এটা দাম 80 85,
1,85,000। বেচা বিক্রি 60-65।
60 65।
ওজন কতটুকু হইতে পারে আপনার ধারণা তেমন নাই?
এটা 5.5 মণ।
5.5 মণ। আচ্ছা কাকা ওইটা ওইটা
পাট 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 পাট।
এটা এটা কেমন চাইতেছেন?
সাইওয়াল 85 দাম।
সাইওয়াল দেশির সাথে ক্রস আছে মনে হয়।
হ্যাঁ সাইওয়াল একবার দিয়ে করো জানি পাওয়া কি
আচ্ছা আচ্ছা কাকা ওইটা সাদাটার কত চাইতেছেন?
ওইটা একে দাম, একে দাম
1 লাখ। একই দাম 190। বেচা বিক্রি কত হইলে করবেন আশা?
70 বছর।
170 বছর।
এক শুনতে মতো সবাই মিলে, তার মধ্যে জোরে কইতে হবে, আপনি অস্তে কইলে তো।
তো কাকা নাম্বারটা বলেন আবার।
01741 980 716।
01741 980 716। কাকার নাম কি?
Ahmad Hossain.
Ahmad Hossain ব্যাপারী।
হ্যাঁ, কুটুমপুর চান্দিনা।
কাকার কল দিলে পাইবো তো নাকি?
ইনশাল্লাহ ভাই।
হোয়াটসঅ্যাপ আছে?
হ্যাঁ, দুই গরু আমার চুরে খাইছে।
আচ্ছা ঠিক। বাটপার আছে নাকি এই বাজারে?
হ্যাঁ বাটপার আমার দুই গরু চুরে খাইছে ওর মধ্যে।
ও কোনো নিরাপত্তা নাই?
ইনশাল্লাহ আছে। মানুষের ভিতরে খারাপ থাকলে তো কিছু করার নাই।
যদি নিরাপত্তা না দিতে পারে চান্দিনা বাজার,
চান্দিনা হাটের ভিতরে সব দিকে নিরাপদ।
চান্দিনা হাট।
চান্দিনা এই বাজারে সব দিকে নিরাপদ।
আচ্ছা কাকা, তাহলে হাসিল কত করে?
আসিলের রেট সব দিকে নিরাপদ, চাঁদাবাজি, সন্ত্রাসী, দুর্নীতি কোনোটাতে নাই এখানে।
2 লাখ টাকার গরুর হাসিল কত হয়?
এখন তো 400 করে চলতেছে, 400।
400 করে।
ঈদের সিজন একটু বেশি নিব সবাই, এই আর কি।
আচ্ছা ঠিক আছে কাকা। তার মানে দূর দূরান্ত শহর, কুমিল্লা শহর থেকে মানুষ আসতে পারবে।
একবারে নোয়াখালী, ফেনী, চট্টগ্রাম, ঢাকা যা আছে সব আনলাম ইনশাল্লাহ এখানে চলে।
আচ্ছা
রবিবার বুধবার দুদিন বাদ দিয়ে সপ্তাহে 5 দিন এখানে চলে, রাত দিন 24 ঘন্টা।
আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম।
সালাম।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম। গলা ভাঙ্গা, গলা ভাঙ্গা কোন
আচ্ছা কাকা, আপনার গরুগুলা কোথাকার গরু?
এই 10
আচ্ছা কাকার বেশি কথা কয় না, কাকার যেহেতু গলা ভাঙ্গা। কাকা এটার দাম চাইতেছেন কত?
এটা দাম 165।
165। ওজনের ধারণা দেন কতটুকু হইতে পারে?
এটা এটা বাইরের 5 6 মন।
6 মণ, মাথা কলেজা সহ। কাকা কত হলে বিক্রির ইচ্ছা আছে?
দাম আমরা 185 দাম 65।
হ্যাঁ 65। কাকা এটা প্রাইস চাইতেছেন কত দাম?
এটার দাম আছে 85
185। কত হলে ছাড়ার ইচ্ছা আছে?
60।
60। কাকা এই লালটার?
লাল 60 60 সারা
বুঝি নাই কাকা।
160 550।
160 ছাড়ার ইচ্ছা। কাকা এটার দাম চাইতেছেন কত?
এটা 65 চাওয়া
কাকা এটার ওজন কত? ওজন 5 মণ, মাথা কলিজা সহ।
5 5 6 5 65 550।
দাম চাইতেছেন কত? ছাড়ার ইচ্ছা কত? কাকা সবগুলা তো যাচ্ছে গরু।
সব
কাকা এটার এই গরুটা সুন্দর আছে কাকা।
দাম 75।
75। বেচা বিক্রি কত হলে করবেন?
550 550।
550, ফিক্সড 550। কাকা এটা
এক দাম এক
একে দাম 150।
এটা বেশি, এটা বেশি,
এটা কত কাকা?
এটা 70 দাম। 70 দাম।
70। কি বেচা বিক্রি কত হলে আশা আছে কাকা?
65।
65। কাকা এই গরু কোথাকার গরু এটি সব?
সব গ্রামের গরু, গ্রামের সব গ্রামের গরু।
কাকা আসলে তো আপনারে পাইবো বাজারে নাকি আপনার বাজার?
আরে ভাই
কাকা ডেলি পাওয়া যাবো না? আচ্ছা কাকা আপনার নাম্বারটা কোন?
0816 16 23 16 23 27।
01816 16 23 27। কাকার নাম?
খলিল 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 চান্দিনা।
খলিল ব্যাপারী। আচ্ছা ঠিক আছে কাকা, আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম।
কাকার নাম কি কাকা?
তাজু ব্যাপারী,
কাকা কোথা থেকে আইছেন?
চান্দিনার থেকে ভাই। ভাই
কাকা কয়টা গরু নিয়ে আসছেন আজকে?
10টা।
কাকা এটার দাম চাইতেছেন কেমন এই গরুটার?
এগুলোর দাম 35 আইছি বাবা, 1,35,000।
1,35,000। ওজনের ধারণা দেন কতটুকু হইতে পারে?
ওজনে 4 মণ হইব আর কি।
4 মণ।
হ্যাঁ,
কাকা এটা দাচ্ছিনি?
যাচ্ছে না ম্যাডাম,
না দাচ্ছে না। তাহলে মানে কোরবানির উপযোগী এখন হয় নাই, শিং থাকলে কোরবানির উপযোগী।
কুরবানি উপযুক্ত সিং আছে গরু, সিং আছে, সিং আছে বাবা।
কাকা এটার দাম চাইতেছেন কেমন?
এই গরুর দাম 140, 140
140 দাম চাইতেছেন, চাওয়া দাম।
চাওয়া দাম।
বেচা বিক্রি কেমন হলে করবেন?
বেচা আছে 20 হাজার বেচালাম বাবা, 120 হাজার বেচালাম।
120 হলে বিক্রি করবেন।
হ্যাঁ, ওজনে বাবা 4 মণ থেকে কষ্ট কম হবে ঠিক।
কাকা এটার ওজনের ধারণা দেন কতটুকু হইতে পারে? আচ্ছা কাকা এটার দাম
এটার দাম এটি 550,
155।
155 বাবা।
কাকা দাম তো 155 চাইলেন, এটার কি দাচ্ছে?
হ্যাঁ, না না যাচ্ছে না, না
কত হইলে বেচা বিক্রি আপনার আশা আছে?
30 হলে বেচলাম।
30 হইলে।
হ্যাঁ,
কাকা এটার দাম চাইতেছেন কত?
এটার দাম 550।
এটাও 150।
এই 155। হ্যাঁ, একদম 30 হলে বেচলাম।
এটাও বেচা বিক্রির কত আশা আছে? এরকম। কাকা আপনার নাম কি?
আমার নাম জসিম।
কাকা কোথা থেকে? 3,50,000। এটার ওজনের ধারণা দেন।
এটা 9.5 মণ।
আচ্ছা, এটার এটা লালটার
লালটা 320, 320।
320। এটার
এটা 270,
এটা কাকা আসলে কিছু টাকা কনসিডার করবেন কি না?
এটা 280। অবশ্যই অবশ্যই একদম দাম।
এটা কাকা
এটা 240 ইনশাল্লাহ।
আপনারা কল দিলে পাইবো তো মানুষ। আচ্ছা এটা কাকা
এটা দাম 300।
3 লাখ। আচ্ছা কাকা আসসালামু আলাইকুম। কাকা আসসালামু আলাইকুম, আপনার নাম কি কাকা?
মোহাম্মদ দিদার হোসেন মির্জা, কুমিল্লা নাগায় নাগায়
কাকা কোথা থেকে আসছেন গরু নিয়ে? কাকা গরু কোথাকার এগুলা?
না, এটি ইয়ার মানিকছড়ি।
কাকা দামটা বলেন এটার।
এটার দাম তো 195,000।
ওজন কতটুকু হইতে পারে?
5.75 মণ, 5.75 মণ।
5.75 মণ। মাথা গলিজা বাদ দিয়া।
সব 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 হয়, এটা আমার।
কাকা এটা
এটা 185,000।
185 চাওয়া দাম। এটা
এটা 195।
195।
হ্যাঁ হ্যাঁ।
গেছে মঙ্গলবারে 20 তারিখে।